Good morning everyone, welcome back to my channel. সকালবেলা ঘুম থেকে উঠেই এক্সারসাইজ আর প্রাণায়াম করে স্নান করে নিয়েছি, কারণ টিউশন থাকে আর টিউশন পড়ালে পরে যেহেতু সেন্টার যেতে হয় তাই খুব কম টাইম পাওয়া যায়। তো তারপর স্নান দান সারার পর ছোটো ছোটো পুচকিগুলো চলে আসলো, ওদের পড়াতে বসে পড়লাম। আর ওদের পড়াতে পড়াতে নিয়ে নিলাম এক কাপ গরম গরম গ্রিন টি। এই পানীয়টি দিয়েই আমার দিন শুরু আর শেষ হয়। তারপর মা বলছিল একটু ছাতু খেতে, আর ছাতু আমার একদম পছন্দ না, তার জন্য তার সাথে আমি অ্যালমন্ড, কিশমিশ আর একটু হালকা গুড় দিয়ে তরল করে নিলাম, তারপর সেটি খেলাম। যদিও খুব একটা টেস্টের ডিফারেন্ট ছিল না আর আমার ভালোও লাগেনি খুব একটা।
তারপর
তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম, রেডি হয়ে বসে পড়লাম খেতে। খেয়ে আমি বেরিয়ে পড়লাম। আর রাতে বৃষ্টি হয়েছিল, তো সকালে বৃষ্টি থেমে গেছিলো, কিন্তু যেই আমি বেরোলাম অমনি আবার বৃষ্টি শুরু হলো। কি আর করা যাবে, ওভাবেই বৃষ্টিটাকে উপভোগ করতে করতে আমি চলে গেলাম স্ট্যান্ডে। তারপর একটু হেঁটে উঠে পড়লাম টোটোতে। আর আমার এখান থেকে দুবার টোটো চেঞ্জ করতে হয় সেন্টারে যেতে, ডিরেক্ট কেউই নিয়ে যেতে চায় না, যেহেতু অনেকটাই ভেতরে সেন্টার। তো ওই আমার বাড়ির থেকে প্রথমে ময়নাগুড়ি যাই, ময়নাগুড়ির থেকে তারপর আবার সেন্টারে যেতে হয়। আর যাবার সময় গ্রামের ভেতর দিয়ে এই সুন্দর দৃশ্যগুলি উপভোগ করতে করতে যাই। আমার বাড়িও গ্রামে, কিন্তু আমার বাড়ির আশেপাশে এরকম ক্ষেত নেই, তো বেশ ভালো লাগে সবুজের মাঝখান দিয়ে যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। তারপর ঠিক 3:30টার সময় সেন্টার শেষ করে আমি বাড়িতে আসি। বাড়িতে আসার সাথে সাথেই ডেলিভারি বয়ের ফোন আসে আর একটি কুর্তি আমি অর্ডার করেছিলাম সেটি দিয়ে যায়। এখানে একটা গন্ডগোল হয়ে যায়, আমি অর্ডার করেছিলাম একটা কিন্তু দুটো চলে আসে। বাড়িতে আসার সময় দিদি তড়কা বানিয়েছিল, সেটি আমাকে দিয়ে দেয়। তো এসে আমি খাওয়া দাওয়া করে আবার সন্ধ্যা টিউশনের জন্য বেরিয়ে পড়ি। তো বেরোনোর আগে আমার ফোনে একটা প্রবলেম দেখা দিচ্ছিল, তো তার জন্য আমি পারছিলাম না সেটা ঠিক করতে, তো দোকানে চলে যাই। তারপর ওখান থেকে ডিরেক্ট চলে গেলাম পড়াতে। ঠিক 8:30টার সময় আমি বাড়িতে আসি। বাড়িতে এসে ডিনার করে 10টার মধ্যেই ঘুমিয়ে পড়ি, কারণ এখন যেহেতু সকাল সকাল উঠতে হয় অনেক। তো আজকের vlogটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট vlog। ততক্ষণের জন্য tata, bye bye and take care.